Allah এক কাক প্রেরণ করলেন। সে মাটি খনন করছিল যাতে তাকে শিক্ষা দেয় যে আপন ভ্রাতার মৃতদেহ কিভাবে আবৃত করবে। সে বলল, আফসেয়াস, আমি কি এ কাকের সমতুল্য হতে পারলাম না যে আপন ভ্রাতার মৃতদেহ আবৃত করি? অতঃপর সে অনুতাপ করতে লাগল। এ কারণেই আমি বনি ইসরাইলের প্রতি লিখে দিয়েছি যে, যে কেউ প্রাণের বিনিময়ে প্রাণ অথবা পৃথিবীতে অনর্থ সৃষ্টি করা ছাড়া কাউকে হত্যা করে সে যেন সব মানুষকেই হত্যা করে, এবং যে কারও জীবন রক্ষা করে সে যেন সবার জীবন রক্ষা করে। তাদের কাছে আমার পয়গম্বরগণ প্রকাশ্য নিদর্শনাবলী নিয়ে এসেছেন। বস্তুত এরপরও তাদের অনেক লোক পৃথিবীতে সীমাতিক্রম করে। যারা Allah ও তাঁর রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করে এবং দুনিয়ায় ধ্বংসাত্মক কাজ করে বেড়ায়, এটাই তাদের শাস্তি যে তাদেরকে হত্যা করা হবে বা ক্রুশবিদ্ধ করা হবে বা বিপরীত দিক হতে তাদের হাত ও পা কেটে ফেলা হবে বা তাদেরকে দেশ হতে নির্বাসিত করা হবে। দুনিয়ায় এটাই তাদের লাঞ্ছনা ও পরকালে তাদের জন্যে মহাশাস্তি রয়েছে। কিন্তু যারা তোমাদের গ্রেপ্তারের পূর্বে তোবা করে, জেনে রাখো Allah ক্ষমাকারী, দয়ালু।
হে মুমিনগণ, Allah কে ভয় করো, তার নৈকট্য লাভের উপায় অন্বেষণ করো ও তার পথে সংগ্রাম করো, যাতে তোমরা সফলকাম হতে পারো।
নিশ্চয়ই যারা কুফর অবলম্বন করেছে, পৃথিবীতে যা কিছু আছে সবই যদি তাদের থাকত এবং তার সমপরিমাণ আরও থাকত, যাতে কিয়ামতের দিন শাস্তি হতে রক্ষা পাওয়ার জন্য মুক্তিপণ হিসেবে তা পেশ করতে পারে, তবুও তাদের থেকে তা গৃহীত হতো না। তাদের জন্য রয়েছে যন্ত্রণাময় শাস্তি। তারা আগুন থেকে বের হতে চাইবে, অথচ তারা তা থেকে বের হতে পারবে না। তাদের জন্য রয়েছে স্থায়ী শাস্তি। যে পুরুষ ও যে নারী চুরি করে, তাদের উভয়ের হাত কেটে দাও, যাতে তারা নিজেদের কৃতকর্মের প্রতিফল পায় এবং Allah র পক্ষ হতে দৃষ্টান্তমূলক শাস্তি হয়। Allah ক্ষমতাবান, প্রজ্ঞাময়। অতঃপর যে তওবা করে স্বীয় অত্যাচারের পর এবং সংশোধিত হয়, নিশ্চয় Allah তার তওবা কবুল করেন। নিশ্চয় Allah ক্ষমাশীল, দয়ালু।
তুমি কি জানো না, আকাশমণ্ডল ও পৃথিবীর রাজত্ব কেবল Allah রই। তিনি যাকে চান শাস্তি দেন এবং যাকে চান ক্ষমা করেন। Allah সর্ববিষয়ে শক্তিমান।